আগে বেতন পরে কাজ। আওয়াল রাতিব বাদেন সুগল। এখানে আওয়াল মানে আগে, রাতিব মানে বেতন, বাদেন মানে পরে, সুগল মানে কাজ। আওয়াল রাতিব বাদেন সুগল অর্থাৎ আগে বেতন পরে কাজ। এখানে আমার বন্ধু আছে। হেনা ফি সাদিক মাল আনা। এখানে হেনা মানে এখানে, ফি মানে আছে, সাদিক মানে বন্ধু, মাল আনা মানে আমার। হেনা ফি সাদিক মাল আনা অর্থাৎ এখানে আমার বন্ধু আছে। আমার একজন লোক লাগবে। আনা আফগা ওয়াহেদ নফর। এখানে আনা মানে আমার, আফগা মানে লাগবে, ওয়াহেদ মানে একজন, নফর মানে লোক। আনা আফগা ওয়াহিদ নফর অর্থাৎ আমার একজন লোক লাগবে। আমি এখন বাড়িতে যাব। আনা রুহ আলহিন বায়েত। এখানে আনা মানে আমি, রুহ মানে যাওয়া, আলহিন মানে এখন, বায়েত মানে বাড়ি। আনা রুহ আলহিন বায়েত অর্থাৎ আমি এখন বাড়িতে যাব। তুমি কি এখানে কাজ করো? ইনতা সুগল হিনা। এখানে ইনতা মানে তুমি, সুগল মানে কাজ, হিনা মানে এখানে। ইনতা সুগল হিনা অর্থাৎ তুমি কি এখানে কাজ করো? হ্যাঁ, আমি এখানে কাজ করি। আইওয়া আনা সবই সুগল হিনা। এখানে আইওয়া মানে হ্যাঁ, আনা মানে আমি, সউই মানে করা, সুগল মানে কাজ, হিনা মানে এখানে। আইওয়া আনা সউই সুগল হিনা অর্থাৎ হ্যাঁ, আমি এখানে কাজ করি। বাথরুমে পানি নাই। ময়া মাফি হাম্মাম। এখানে ময়া মানে পানি, মাফি মানে নাই, হাম্মাম মানে বাথরুম। ময়া মাফি হাম্মাম অর্থাৎ বাথরুমে পানি নাই। সব লোক এখন ঘুমাচ্ছে। কুল্লু নফর আলহিন নুম। এখানে কুল্লু মানে সব, নফর মানে লোক, আলহিন মানে এখন, নুম মানে ঘুম। কুল্লু নফর আলহিন নুম অর্থাৎ সব লোক এখন ঘুমাচ্ছে। রুম এবং খাওয়া কার দায়িত্ব? গুরফা ওয়া আক্কেল মিন মাসুল। এখানে গুরফা মানে রুম, ওয়া মানে এবং, আক্কেল মানে খাওয়া, মিন মানে কার, মাসুল মানে দায়িত্ব। গুরফা ওয়া আক্কেল মিন মাসুল অর্থাৎ রুম এবং খাওয়া কার দায়িত্ব। তাড়াতাড়ি কাজ শেষ করো। খালাস সুগল সুরা সুরা। এখানে সুরা সুরা মানে তাড়াতাড়ি, সুগল মানে কাজ, খালাস মানে শেষ কর। খালাস সুগল সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি কাজ শেষ করো। এই মাসে কাজ বেশি। হাদা সাহার জিয়াদা সুগল। এখানে হাদা সাহার মানে এই মাসে, জিয়াদা মানে বেশি, সুগল মানে কাজ। হাদা সাহার জিয়াদা সুগল অর্থাৎ এই মাসে কাজ বেশি। আমি সব কাজ জানি। আনা মালুম কুল্লু সুগল। এখানে আনা মানে আমি, মালুম মানে জানি, কুল্লু মানে সব, সুগল মানে কাজ। আনা মালুম কুল্লু সুগল অর্থাৎ আমি সব কাজ জানি।